ويا آدم اسكن أنت وزوجك الجنة فكلا من حيث شئتما ولا تقربا هذه الشجرة فتكونا من الظالمين. জোরে বলুন আল্লাহু আকবার। সূরাটার নাম সূরাতুল আরাফ। নাম কি? আরো জোরে বলেন। সূরা আরাফের 19 নম্বর আয়াত। কত নম্বর আয়াত? আর একটু বলেন, আরো জোরে বলেন। 19 নম্বর আয়াত। এই আয়াতটা আমরা অনেকে জানি, আলেম যারা আছে জানে, বিষয়টা জানে যে আয়াতটা কি জন্য নাজিল হয়েছে। একটু লক্ষ্য করেন তো, মহান আল্লাহ রব্বুল আলামিন যেদিন মানুষ সৃষ্টির জন্য পরিকল্পনা করেছিলেন, ফেরেশতাদেরকে যখন জিজ্ঞাসা করেছিলেন যে মানুষ সৃষ্টি করতে চাই, ফেরেশতারা বলেছিলেন যে না, এই মানুষদেরকে যখন সৃষ্টি করবেন দুনিয়াতে আসার পর মারামারি করবে, গন্ডগোল করবে। এ কথা বানিয়ে বললাম? আরো জোরে বলেন। এইরকম কথাগুলো বলেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন জানিয়ে দিচ্ছেন যে ফেরেশতারা, আমি যা জানি তোমরা তা জানো। আরো জোরে বলেন, আমি যা জানি তোমরা তা জানো না। আল্লাহ রব্বুল আলামিন আদম নবী আলাইহিস সালামের স্ট্রাকচারটা বানালেন। কি বানালেন বলেন? আদম নবী আলাইহিস সালামের যে গঠিটা, এই দেহটা বানালেন। এই দেহটা বানিয়ে মাটি আর পানি দিয়ে মিশ্রণ করে দেহটাকে বানিয়ে শুকাতে দিলেন জান্নাতের বাহিরে। কোথায়? আরো জোরে বলেন, তো কথা বলা লাগবে। কোথায়? জান্নাতের বাহিরে। এই দেহটা যখন শুকিয়ে গেছে, মহান আল্লাহ রব্বুল আলামিন নিজে থেকে নিজের হাত দিয়ে যেই দেহটাকে ভেতরে প্রবেশ করেছেন, রূহটাকে ভেতরে প্রবেশ করিয়েছেন, এই রূহটাকে ভেতরে প্রবেশ করানোর পরে আল্লাহ রব্বুল আলামিন এইবার চিন্তা করলেন যে আদম নবীকে বানালাম, তার রূহটাকেও ভেতরে দিলাম, যে কাদো আর মাটি এই দুইটা দিয়ে যে একটা মানুষকে বানালাম, নিশ্চয়ই এর ভেতরে অনেক পয়জন থাকতে পারে না? পারে না? আরো জোরে বলেন। এখানে শিক্ষার বিষয় আছে, একটু লক্ষ্য করেন তো।
যে এখানে তো অনেক ময়লা থাকতে পারে, আবর্জনা থাকতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে একটা বিধান দিয়ে দিলেন। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? একটা বিধান দিয়ে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই যে কাদা আর মাটির মধ্য থেকে যে পয়জনটা আছে, এই পয়জনটাকে বের করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে হাসির জন্য একটা ব্যবস্থা করে দিলেন। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? আল্লাহ রাব্বুল আলামিন জানে যে একটা হাসি যদি দেওয়া হয়, হাসিটা দেওয়ার কারণে যে পয়জনটা আছে এটাকে আল্লাহ এর মাধ্যমে বের করে দিবে। আর এই কারণেই বলা লাগে সুবহানাল্লাহ। ওই দিন দুইটা শব্দ বলেছিলেন, একটা সুবহানাল্লাহ আর একটা আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? দুইটা শব্দ বলা হয়েছিল ওই দিন, সুবহানাল্লাহ আর আলহামদুলিল্লাহ, এই দুইটা শব্দ বলার বিধান ছিল। আজ তাকিয়ে দেখেন তো ওই দিন এই ময়লাটাকে পরিষ্কার করার জন্য যে হাসির বিধানটা এসেছে, আর আমরা শুকুর আদায় করি সুবহানাল্লাহ। আজ দুনিয়ার মধ্যে এমন কিছু মানুষদেরকে দেখা যায় যে মানুষগুলো চিন্তা করে যখন হাসি আসে তখন মানুষগুলো বলে যে এই হাসিটা শুধু আমারই আসে, অন্য মানুষ দেখতে পায় না। আছে না নেই? আরো জোরে বলেন যে আল্লাহ অন্য কাউকে দেখতে পায় না, শুধু হাসি আমারই আসে। কিন্তু আপনি এই বিষয়টা বুঝতে পারেন না যে আপনার ভেতরে যে পয়জনটা আছে, এই পয়জনটাকে পরিষ্কার করার জন্য মহান আল্লাহ আপনার হাসিটার ব্যবস্থা করে দেয়। সুবহানাল্লাহ বলতে পারেন না? এই হাসির ব্যবস্থা করে দেন কে? আরো জোরে বলেন। আল্লাহ নিজে এই ব্যবস্থাটা করে দেন। এর জন্য তো আপনার শুকরিয়া আদায় করা দরকার। এর পরবর্তীতে যদি কারো হাসি চলে আসে, এরপরে আপনি শুকরিয়া আদায় করবেন না, এই কথাটা বলবেন যে আল্লাহ আর কাউকে দেখে না, শুধু আমারই আসে। এটা বলবেন? আরো জোরে বলেন। এখানে কিন্তু একটা পয়েন্ট, এটা শিক্ষা মনে রাখা লাগবে। হযরত আদম নবী আলাইহিস সালামকে যখন এই যে ময়লাটা পরিষ্কার করানোর পর দেহটাতে যখন রূহ প্রবেশ করালেন, এরপরে আদম নবী আলাইহিস সালামকে রেখে দিলেন জান্নাতের ভেতরে। কোথায়? আরো জোরে বলেন, জান্নাতের ভেতরে রাখলেন। আদম নবী আলাইহিস সালাম ঘুমান্ত অবস্থায় ঘুমের মধ্যেও যেন ছটফট করছে। ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ফেরেশতারা আমার আদমের দিকে তাকিয়ে দেখো কি করে। ফেরেশতারা যেন ডাক দিয়ে বলছে, রব্বুল আলামিন, আপনার বান্দার দিকে তাকালাম যেন ছটফট করছে। মহান আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ফেরেশতারা কেন ছটফট করে? বলে জানি না। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, কেউ যেটা জানে না এটা জানে কে? আল্লাহ ডাক দিয়ে বলে, আমি আল্লাহ ভালো জানি, আদমের একটা সঙ্গী দরকার। কি দরকার? আরো জোরে বলেন, আদমের একটা সঙ্গী দরকার। এই জন্য মহান আল্লাহ রব্বুল আলামিন বাম পাঁজর থেকে একটা হাড্ডি, বাঁকা হাড্ডি বের করলেন। এই বাঁকা হাড্ডি দিয়ে নারীদেরকে মহান আল্লাহ বানিয়েছেন। এই জন্য মেয়েদেরকে যদি বেশি কিছু বলেন একটু বাঁকামো করে।
আরো জোরে বলেন। আমি আগেই বলেছিলাম এই কথাটা, মা বোনদের জন্য আপনি যে কথাগুলো বলবেন, আগে পুরুষদের জন্য বললাম, মা বোনেরা চিন্তা করেছে যে আমাদের জন্য কিছু বলে না, কিন্তু যখনই বলতে যাবেন তখন বলে এদিকে আসার দরকার কি ছিল? আছে না নেই? আরো জোরে বলেন। এ কথাটাকে আমি বানালাম না আল্লাহর কোরআনের আয়াত? আরো জোরে বলেন। সূরা আরাফের 19 নম্বর আয়াত আপনি তাফসীর পড়ে দেখেন। বাম পাঁজর থেকে একটা বাঁকা হাড্ডি বের করলেন, বাঁকা হাড্ডি বের করে মহান আল্লাহ রব্বুল আলামিন মা হাওয়া আলাইহিস সালামকে বানালেন, বানিয়ে পাশেই রেখে দিলেন। হযরত আদম নবী আলাইহিস সালামের আল্লাহ রব্বুল আলামিন ওই দিন আরেকটা বিধানের বিষয় বলেছিলেন যে আদমের যদি নারীর উপরে টান থাকে তাহলে নিশ্চয় এটা পুরুষ হবে। কি হবে বলেন? পুরুষ। আর যদি নারীর উপরে আকর্ষণ না হয় তাহলে মধ্যমপন্থী হবে। এখনো আমাদের দেশে অনেক মধ্যমপন্থী আছে যারা বলে যে এটাতেও নেই ওইটাতেও নেই, আছে না নেই? আরো জোরে। যারা এখন পর্যন্ত এরকম দুর্বল আছেন, কিছু না হলে চিকিৎসা করে ভালো হন। আর আপনার চিকিৎসা বলতে চিকিৎসা যদি সঠিকভাবে করতে যান, আল্লাহর বিধান ছাড়া আপনাকে ঠিক করা যাবে না। আল্লাহর বিধান ছাড়া আপনাকে ঠিক করা সম্ভব না। এই জন্যই বলছি, যদি আপনি ঠিক হতে যান এমন একজনকে নির্বাচন করা লাগবে। কারণ কিয়ামতের ময়দানে মহান আল্লাহ যখন আপনাকে ডাকবে, ইয়াউমা নাদউ, সেদিন আমি আল্লাহ তোমাদেরকে ডাকবো, কুল্লা উনাসিম বিইমামিহিম, প্রত্যেকটা মানুষকে তার নেতার সাথে। কার সাথে বলেন? প্রত্যেকটা মানুষকে তার নেতার সাথে। ওই দিন যদি মহান আল্লাহ রব্বুল আলামিন আপনাকে ডাকে আপনার নেতার সাথে, আর নেতা যদি হয় ডাইলখোর, তাড়াতাড়ি জান্নাত পাওয়া যাবে। আরো জোরে। যদি হয় মদখোর, পাওয়া যাবে? কিছুই করে নাই, শুধু রাস্তার যে বাজেট হয়েছিল ব্রিজের, ওখান থেকে 50 কোটি নাই, আছে না নেই? এরকম জিবরাইল তো দেশে নেই। একটু লক্ষ্য করেন তো, কিয়ামতের ময়দানে যেহেতু মহান আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে একা ডাকার পরে আপনাকে নেতার সঙ্গে ডাকবে। এটা আমার কথা না, মহান আল্লাহ জানিয়েছেন, ইয়াউমা নাদউ, সেদিন আমি আল্লাহ তোমাদেরকে ডাকবো, কুল্লা উনাসিম বিইমামিহিম, প্রত্যেকটা মানুষকে তার নেতার সাথে। কার সাথে? আরো জোরে বলেন। এই জন্য আপনি যদি মধ্যমপন্থী থেকে ভালো হতে চান তাহলে এমন একটা চিকিৎসা নেওয়া লাগবে যেই চিকিৎসা কোরআন ছাড়া হবে না, কোরআন ছাড়া সম্ভব না। মহান আল্লাহ রাব্বুল আলামিন ওই দিন জানিয়েছিলেন, যদি আদম আমার নবী, এ আদম যদি নারীর উপর সে আকর্ষণ হয় নিশ্চয় এটা পুরুষ হবে। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? কিন্তু আমাদের পিতা ছিল পুরুষ, এই জন্য আমরাও পুরুষ ওই রকম না। আরো জোরে বলেন, আমরা ওই রকম না যে পালানো লাগে। পালাবে ওই সমস্ত মানুষেরা যেই মানুষগুলো দিনে নির্যাতন করে, রাতে।
চুরি করে। আরো জোরে বলেন। যেই মানুষগুলো দিনে মানুষের উপরে নির্যাতন করে, রাতে চুরি করে, এই মানুষগুলো তো পালাবে। আমরা কেন পালাবো? আমরা কি চোর নাকি? বলে, আমরা কি চোর? মা হাওয়া আলাইহিস সালামকে পাশে রেখে দিলেন। আদম নবী আলাইহিস সালাম ঘুম ভাঙ্গার পরে যেন পেছনের দিকে তাকিয়ে দেখে মা হাওয়া আলাইহিস সালাম ছুটে যাচ্ছিলেন। সুবহানাল্লাহ বলতে পারেন না? ছুটে যেন যাচ্ছিলেন। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, আদম কোথায় যাও? তার দিকে যাওয়াও যাবে না, ধরাও যাবে না, তাকানোও যাবে। আরো জোরে বলেন, ধরাও যাবে না, কাছে যাওয়াও যাবে না, তাকানোও যাবে না। আল্লাহ রব্বুল আলামিন যখন বললেন, আদম নবী আলাইহিস সালাম যেন ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন কি করলে যাওয়া যাবে, কাছে যাওয়া যাবে, স্পর্শ করা যাবে, ধরাও যাবে, কি করলে? মহান আল্লাহ রব্বুল আলামিন যেন ডাক দিয়ে বলে যে আদম বিবাহ করা লাগবে। কি করা লাগবে? আরো জোরে বলেন। প্রত্যেকটা কথার শিক্ষা আছে, একটু লক্ষ্য করেন। আজকে যে আমরা ভুলগুলো করি কোন কারণে করি একটু লক্ষ্য করেন। এইবার আপনার কাছে এটা আসবে। আদম নবী আলাইহিস সালামকে যখন মহান আল্লাহ ডাক দিয়ে বললেন যে মহান রব ডাক দিয়ে বললেন যে আদম, যদি কাছে যেতে চাও, স্পর্শ করতে চাও, যদি একসঙ্গে থাকতেও চাও, তাহলে বিবাহ করা লাগবে। ওই দিন আমাদের যে পিতা, কোনো চিন্তা ধারণা নেই, কিচ্ছু নেই, যখন দেখতে পেয়েছে এত খুশি হয়ে গেছে, এত পছন্দ হয়ে গেছে, মহান আল্লাহ রব্বুল আলামিনকে যেন ওই দিন সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলেছিলেন যে রব্বুল আলামিন আমি রাজি। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? এখান থেকে এই দৃষ্টান্তটা চালু হয়ে গেছে। আজ দুনিয়ার মধ্যে যত যুবক আছে, যত বুড়া মানুষ আছে, যদি বিবাহের কথা বলা যায়, আমাদের পিতা যেহেতু এই চিন্তাটা করে নাই, সঙ্গে সঙ্গে বলেছে রাজি। এই জন্য যুবকরাও কোনো চিন্তা নাই, বলে যে ডাকো কাজী। আছে না নেই? আরো জোরে বলেন, আছে না নেই? কোনো চিন্তা ধারণা নেই, যুবকেরাও বলে দেয় যে রাজি। কারণ এই ভুলটা তো সর্বপ্রথম করেছিল আমাদের পিতা। এই জায়গা থেকে আমাদের মস্তিষ্কর মধ্যে এমনভাবে এটা কাজ করেছে। এই জন্য যখন বিবাহের কথা বলা হয়, যার বউ আছে, যার স্ত্রী আছে, ও দেখবেন মাঝে মাঝে উল্টা পাল্টা করে ফেলে যে আমিও রাজি। আছে না নেই? আরো জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন যখন ডাক দিয়ে বললেন যে আদম বিবাহ করা লাগবে, আদম নবী আলাইহিস সালাম যেন ডাক দিয়ে বলছেন যে রব্বুল আলামিন আমি রাজি। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলে যে আদম, শুধু রাজি থাকলেই হবে না, দেওয়া লাগবে দেন মোহর। কি? আরো জোরে বলেন। এদিকে কি দেন মোহর আছে? কম, কিন্তু যৌতুক বেশি। আছে না নেই? কারণ আমি এটা বিশেষভাবে দেখেছি যে লোকগুলো, যে এলাকাগুলো একটু গরিবের মতো হয়, বিশেষ করে রংপুরের এইদিকে মানুষগুলো কম একটু বোঝে। এই বোঝার কারণে দেখবেন যৌতুকটা একেবারে কম করে।
দেখবেন দেন মোহর যেটা আছে এটা একবারে কম করে, কিন্তু যৌতুক যেটা আছে এটা একদম হাইয়া আলাস সালাহ। আছে না নেই? আরো জোরে বলে। এদিকে মনে হয় নেই, না লালমনিতে নেই, আমাদের গাইবান্ধাতেও এটা খুব বেশি। আমি গাইবান্ধার নামটা বলতে দ্বিধাবোধ করি না। কেন? কিছু কিছু জায়গাতে যদি যাই মাহফিল করার জন্য, বলে হুজুর গাইবান্ধা, বলে কি মনে করেন কোরআনের 2 নাম্বার সূরা। সুবহানাল্লাহ বলতে পারেন নাই। কেন এটা কোরআনের কয় নাম্বার সূরা? আরো জোরে বলেন। গরুর মতো মানুষ হয়ে আপনি যদি কোরআনে একবার প্রবেশ করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মানুষ বানিয়ে নাচ বানিয়ে বের করে দেবে। সুবহানাল্লাহ বলতে পারেন নাই। কিন্তু এই কোরআনে যদি ঢুকতে চান, আগে আমাদের জেলার নাম দিয়েই ঢোকা লাগবে। এটা মনে হয় বানালাম। বাকারা মানে কি বলেন? বলেন। ঘুমাচ্ছেন নাকি আপনারা? একটু কথা বলা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন যে আদম, দেনমোহর দেওয়া লাগবে। আদম নবী আলাইহিস সালাম এই সময় মহান রবকে ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন আমার কাছে তো কিছুই নেই। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, আদম কিছুই যদি দিতে না পারো, সর্বশেষ নবীর উপরে দরুদ পড়ো 10 বার। সুবহানাল্লাহ বলতে পারেন না? কি পড়া লাগবে? আরো জোরে। এইটাই তোমার জন্য দেন মোহর। আমি এইবার আপনাদেরকে বলছি, যদি ওই সিস্টেমটা এখনো চালু থাকতো, দরুদ শরীফ 10 বার পড়লে দেন মোহর হয়ে যায়। আজ মুরব্বীর কথা না হয় বাদ দিলাম, যুবকদের কথা বাদ দিলাম, মুরব্বীদের কথাও যদি বলা যায়, একদিনে 50টা বিবাহ করবে, আবার 50টাকে ছেড়ে দেবে। আরো জোরে বলেন। একদিনে রাতে কয়টা হবে তার কোনো ঠিক নেই। কয়টা বিবাহ করবে আবার কয়টাকে ছেড়ে দেবে, এইটারও কোনো ঠিক নেই। মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যে মুদ্রা দিয়ে যে দেনমোহর দেওয়ার বিধানটা দিয়েছে, এই জন্য হয়তো একটু বেঁচে গেলাম। যদি ওই সিস্টেমটা এখন পর্যন্ত থাকতো, আরো নাস্তিকতা এখন বেড়ে যেত। আরো জোরে বলেন। শুধু তাই না, আপনাদের সিদ্ধান্তের উপরে ছেড়ে দিলাম। এখনো কিন্তু এই যুগটা, যেহেতু বিশ্বে আমাদের বাংলাদেশে একটা যুদ্ধ হয়ে গিয়েছে, তারপরে আবার দ্বিতীয় নম্বরে যুদ্ধ হলো। আবার এমন কিছু জিনিস আছে যেটার হাতে দিলে নারী নির্যাতন বাড়তে। আরো জোরে বলেন। যেটার উপরে ছেড়ে দিলে নারী নির্যাতন বাড়তে পারে, এই সময়টা এখনো কিন্তু সামনের দিকে আছে। এই জন্য যা করবেন সাবধানে। আমরা রাষ্ট্র চাই কোরআন দিয়ে চালাতে। কি দিয়ে চালাতে? আরো জোরে বলেন। দেখি কে কে চান লিল্লাহি তাকবীর। আল্লাহ কবুল করেন, জোরে বলুন আমিন।
এখনো কিন্তু ওই রকম একটা দৃষ্টান্ত সামনের দিকে দেখা যায়, আমি কারোর নাম বলছি না, ওই রকম একটা দৃষ্টান্ত এখনো যেহেতু সামনের দিকে দেখা যায়, এই জন্য সাবধান হয়ে কাজ করা লাগবে। কি বুঝে শুনে কাজ করার দরকার আছে না নেই? আরো জোরে বলেন, কাজ করার দরকার আছে না নেই? এই জন্য যা করবেন একটু ভেবে চিন্তে করবেন, যেন ভুল না হয়ে যায় আবার বিশ্বে বাংলাদেশে আবার তৃতীয় যুদ্ধ যেন না আসে। আর যদি এইরকম কিছু করে ফেলেন, আপনার যে মা বোন আছে এই দেশের মধ্যে নারীদেরকে টিকিয়ে রাখতে গেলে, এদেরকে ভালোভাবে রাখতে গেলে এদের পেছনে কমপক্ষে 10টা 12টা করে সিআইডি রাখা লাগবে, তারপরও রাখতে পারবেন না। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, আদম দেন মোহর দাও, এ দরুদ পাঠ করো, দেন মোহর হয়ে গেছে। ওই দিন মহান আল্লাহ রব্বুল আলামিন নিজেই বিবাহটা সম্পূর্ণ করে দিলেন। এবার আদম নবী আলাইহিস সালাম যখন স্ত্রীকে নিয়ে ওখানে যখন একবার বসলেন, মহান আল্লাহ রব্বুল আলামিন যেন ডাক দিয়ে বলছেন, ওয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, হে আদম, তোমার স্ত্রীকে নিয়ে তোমার বাড়িতে যাও, তোমার বাবার বাড়িতে যাও। এবার আপনাদেরকে বলছে, আমাদের বাবার বাড়ি কোথায়? জান্নাতে। কোথায়? আরো জোরে বলেন, আমাদের বাবার বাড়ি কোথায়? আদম নবী আলাইহিস সালাম তার স্ত্রীকে মা হাওয়াকে নিয়ে নিজের বাড়িতে চলে গেলেন, তার মানে জান্নাতে চলে গেলেন। এখানেও একটা শিক্ষার বিষয় আছে। আজ আমাদের দেশের মধ্যে এমন কিছু মানুষদেরকে দেখা যায়, সমাজের মধ্যে এমন কিছু মানুষদেরকে দেখা যায় যারা বিবাহ করার পরে নিজের শ্বশুর বাড়িতে ঘর জামাই থাকে। আরো জোরে বলেন, আছে না নেই? নিজের শ্বশুর বাড়িতে ঘর জামাই থাকে। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, না, থাকা যাবে না, নিজের স্ত্রীকে নিয়ে বাবার বাড়িতে চলে যাও। ওয়াজাউজুকাল জান্নাহ, তোমার জান্নাত তোমার বাবার বাড়ি, জান্নাত তোমার বাড়ি, নিজের বাড়িতে চলে যাও। এবার আপনাদেরকে বলছি, শ্বশুর বাড়িতে থাকেন কে কে হাত উঠান তো? আছে নাই? ও আছে, কিন্তু হাত উঠাচ্ছে না। যদিও থেকে থাকেন একটু পরিবর্তন হন, কারণ এটা আমার আয়াত না, আয়াত কার? আরো জোরে বলেন, আয়াত কার? আয়াত যেহেতু আল্লাহর, নামাজ যেমন ফরজ, আল্লাহর এই আয়াতের বিধান মানাও তেমন ফরজ। ওইটাও আল্লাহর আয়াত, এইটাও আল্লাহর আয়াত, আমার বানানো কথা না। দেন মোহর দেওয়া যেমন আল্লাহর আয়াত, যদি স্ত্রীর গিয়ে পা ধরে বলেন যে আমাকে মাফ করে দেন, আর স্ত্রী যদি বলে আমি মাফ করে দিলাম, হবে? আরো জোরে বলেন, হবে না।
স্ত্রী মাফ করে দেওয়ার কে? এটা তো কোরআনের আয়াত, মাফ করে দেওয়া লাগবে কে? আরো জোরে বলেন। হক, মানুষের যেমন হক নষ্ট করলে, মানুষের যে হক নষ্ট করেন, হক বললে ইবাদা, ইবাদা যখন নষ্ট করেন এটা আল্লাহ আগে আপনাকে মাফ করবে না, যার কাছে অপরাধ করেছেন সে মাফ করা লাগবে, তারপরে আল্লাহ মাফ করবে। তা আল্লাহর বিধান, এই আল্লাহর আয়াত যদি আপনি ভঙ্গ করেন, আল্লাহ তো মাফ করার জন্য বসে আছে নাকি? আরো জোরে বলেন। আমি একটা দৃষ্টান্ত আপনাদেরকে বলি, পাশে যদি আপনার একটা জমি থাকে, এই জমিতে কিষানকে বলেছেন যে ভাই চাষ করো, আপনি অফিসে গেছেন, অফিস থেকে আসার পরে দেখেন যে জমিটা এখানে কিষান চাষ না করে আরেকটা জমি চাষ করেছে ভুল করে। সন্ধ্যার সময় আপনাকে ডাক দিয়ে বলছে স্যার টাকা দেন, দেবেন? আরো জোরে বলেন। কেন দেবেন না? আপনার জমি চাষ না করে পাশে আরেকটা করেছে। দুঃখজনক হলেও সত্য আমাদের মুসলমানদের, আপনি লক্ষ্য করেন আপনার জন্য কত বড় জান্নাত আল্লাহ নিয়ামত হিসাবে রেখে দিয়েছেন, তার ইবাদত যদি আপনি না করেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, সূরা জারিয়াতের 56 নম্বর আয়াত এটা। মহান আল্লাহ আপনাকে যে বিধান দিলেন, যে হুকুম দিলেন, তার দাসত্ব করো, আনুগত্য করো, এটা না করে আপনি জান্নাত পেতে চান, আল্লাহ মনে হয় পাগল হয়ে গেছে আপনাকে জান্নাত দেওয়ার জন্য, নাকি কি দেবে? সম্ভব? এই জন্য দেনমোহরও কার আয়াত? আল্লাহর আয়াত। এইবার আসেন, নিজের স্ত্রীকে নিয়ে যাওয়া লাগবে কার বাড়িতে? আরো জোরে বলেন। আপনার নিজের বাড়িতে, আপনার বাবার বাড়িতে যাওয়া লাগবে আপনার স্ত্রীকে নিয়ে। যারা এখন পর্যন্ত ঘর জামাই থাকেন তাদেরকে বলছি তাড়াতাড়ি জায়গা চেঞ্জ করেন, কারণ এটা আমার না আল্লাহর। কার? আরো জোরে। শুধু এইটা বলেই না, এখানে আরেকটা বিষয় আছে। যখন আদম নবী আলাইহিস সালাম নিজের স্ত্রীকে নিয়ে জান্নাতের ভিতরে গেলেন, মা হাওয়া আলাইহিস সালাম যখন ঘুমাচ্ছিলেন, আদম নবী আলাইহিস সালাম এত পাগল হয়ে গেলেন তাকে দেখে, এই জন্য কপালে গিয়ে একটা চুম্বন করলেন। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এবার আপনাদেরকে বলছি, আদম নবী আলাইহিস সালাম তার স্ত্রীর কপালে চুম্বন করলেন, এটা কি বিবাহের আগে না পরে? যুবকেরা করে কখন? কখন হয় এটা? কিন্তু যুবক যারা আছে, আমি হাসির খোরাকি না, একটু লক্ষ্য করেন, এই ভুলগুলো যুবকেরা করে না করে না? আরো জোরে বলেন। এই ভুলগুলোই কিন্তু এখন চলছে। শুধু তাই না, এই যে 14 ফেব্রুয়ারি আসে, আরো যে অনেক ডে আছে, ভালোবাসা দিবস, এ দিবস ও দিবস, পার্কের দিকে লক্ষ্য করলে মনে হয় কুকুরও ওইভাবে থাকে না। আরো জোরে বলেন, কুকুর ওইভাবে থাকে না যেইভাবে মেয়েরা ছেলেরা যেইভাবে থাকে। এদেরকে দেখে শয়তান মনে করে আমারও একটু অবসর নেওয়া দরকার। আরো জোরে বলেন, শয়তানও চিন্তা করে একটু অবসর নেওয়া দরকার, এ দায়িত্বটা মনে হয় আমার ছেড়ে দেওয়াই ভালো ছিল। এরা যেইভাবে চালাচ্ছে শয়তানও লজ্জা পায়।
যুবক যারা আছেন আপনাদেরকে বলছি ভাই, পায়ে হাত দিয়ে বলছি, একটু লক্ষ্য করেন। আজকে হয়তো দুনিয়ার মধ্যে হাসি তামাশা মনে করেছেন, কিন্তু কিয়ামতের ময়দানে কিন্তু আল্লাহ ছাড়বে না। কারণ এটা কিসের আয়াত? আরো জোরে। আর 14 ফেব্রুয়ারি যখন আসে, একটা দৃষ্টান্ত বলছি, মা যারা আছেন তাদেরকে বলছি, আপনার মেয়েকে যদি আপনি কন্ট্রোল করতে না পারেন, ওর যে বাবা আছে বাবাকে বলেন। আপনি যদি নিজে কন্ট্রোল করতে না পারেন ওকে বলেন, ও যেন একটু কন্ট্রোল করে। এরপরেও যদি না মানে, দুইজনেই বিপদে পড়লে পড়েন, কিন্তু আপনি মা হয়ে একাই দায়িত্ব নিয়ে বিপদে পড়বেন কেন? মা দেখবেন আরো সাপোর্ট করে, বাবা যদি জানে খবর আছে। এক মেয়ে মাকে ডাক দিয়ে বলছে, মা, কারণ সামনে বাকি আছে আর মাত্র, ওই সময়ের কথা বলছি, বাকি আছে মাত্র 4 দিন। কয়দিন? মাকে ডাক দিয়ে বলছে, মা 4 দিন পরে আমার একটা ইম্পর্টেন্ট ক্লাস আছে। এবার মনে মা তো আর বোঝে নাই যে 4 নম্বর দিনে 14 ফেব্রুয়ারিটা বোঝে নাই। ডাক দিয়ে বলে, আচ্ছা ঠিক আছে। যখন 2 দিন পার হয়ে গেছে, মা আর কিন্তু 2 দিন আছে, আচ্ছা ঠিক আছে। আর একদিন যখন চলে গেছে, যাওয়ার পরে মাকে ডাক দিয়ে বলছে, মা আর একদিন, আচ্ছা ঠিক আছে। যেদিন 14 ফেব্রুয়ারি এসেছে ওই দিন মার মনে পড়েছে আজকে তো 14 ফেব্রুয়ারি। মাকে গিয়ে ডাক দিয়ে বলছে, মা আজকে কিন্তু আমার ওই দিন একটা ইম্পর্টেন্ট ক্লাস, আমি যাব, ক্লাস করবো আর চলে আসবো। মা এবার ডাক দিয়ে বলছে, সন্তান আমার দরকার নেই, কারণ আমিও একদিন বুঝতে না পারার কারণে ইম্পর্টেন্ট ক্লাস করতে গিয়ে তুই আমার পেটে এসেছিলি, এই ক্লাস করতে গিয়ে তুই আমার পেটে, আজকে যদি তুই যাস আবার তোর পেটে কোন যে কি আসে ঠিক নেই, ও যে কে আসবে আর ঠিক নেই, যাওয়ার দরকার নেই। এজন্য আপনি মা হয়ে একাই বিপদে পড়বেন কেন? বিপদে যদি পড়া লাগে ওর বাবাকে বলেন, বাবা সহ বিপদে পড়েন যদি না মানাতে পারে। আর যদি এমন সন্তান থাকে কুকর্ম যদি করার মতো হয়, ওকে হত্যা করেন। আমি শিক্ষার জন্য বলছি এই বিষয়টা। নিজের স্ত্রীকে নিয়ে নিজের বাসায় গেলেন, বাড়িতে গেলেন, যাওয়ার পরে বিবাহের পরে চুম্বন করলেন কপালে। আর যুবকেরা করে কখন? বিবাহের আগে। একটু লক্ষ্য করে দেখেন যে ভুলটা আপনি করছেন এইটা একটু ত্যাগ করেন, যা করার দরকার যদি আরো কিছু থাকে বিবাহের পরে। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? আরো যদি কিছু করা লাগে বিবাহের পরে করেন, আগে কেন যে বিপদে পড়বেন? এবার কিছু সংখ্যক মানুষ আছে, এরা বলে যে ইসলাম নারীদেরকে সমান অধিকার, ইসলাম নারীদেরকে তেমন কোনো সুসংবাদ দেয় নাই, ইসলাম নারীদেরকে কোনো অধিকার দেয় নাই, যত অধিকার আছে সব দিয়েছে পুরুষদেরকে। এমন মানুষ আছে না নেই? আরো জোরে বলেন, আছে না নেই? এমন কিছু কথা বলে। আল্লাহ রব্বুল আলামিন যেন জানিয়ে দিচ্ছেন, ওয়া আদাম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা। এরপরে যেন আল্লাহ জানিয়ে দিলেন, ফাকুলা মিন হাইসু শি'তুমা, আল্লাহ রাব্বুল আলামিন যেন জানিয়ে দিচ্ছেন যে আদম, তোমার স্ত্রীকে নিয়ে শুধু বাড়িতে যাবা আর নিজের দায়িত্ব যেটা পালন করবা হয়ে গেল না, তুমি যেই পরিমাণের খাবার খাবা ওই পরিমাণের খাবার তোমার স্ত্রীকেও দেওয়া লাগবে। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? কিন্তু আমাদের মাঝে এমন কিছু মানুষ আছে, এরা দেখবেন বাজারে যাওয়ার পর জুলাপি হোক যেটাই হোক নিজে পেট পুরে খেয়ে নেয়, আর বাড়িতে আসার সময় দুইটা বাদাম নিয়ে আসে। আছে না নেই? আরো জোরে বলেন, আছে না নেই? আপনি যেই পরিমাণের খাবার খাবেন ওই পরিমাণের খাবার আপনার স্ত্রীর জন্য নেওয়া লাগবে। এ বিধান কার? আরো জোরে বলেন। এই বিধান মহান আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা। আল্লাহ রব্বুল আলামিন আরো একটা বিধান দিয়েছেন যে আপনি যে জায়গায় নতুন নতুন জায়গাগুলোতে বেড়ানোর জন্য যাবেন, ঘোরার জন্য যাবেন, এই রকম জায়গাগুলো দেখা মানুষের জন্য ফরজ করে দিয়েছেন কে? নতুন জায়গা দেখবেন, এটা ফরজ, আপনার স্ত্রীকেও নিয়ে যাবেন। কিন্তু এখানে একটা শিক্ষা, হাজিহি শাজারা। এই হাজিহি শাজারা মানে বলতে আমরা বুঝি জান্নাতের ওই ডুমুর গাছ, ওই ডুমুর গাছ বলতে আমরা শাজারা বলতে বুঝি ওইটা। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন যদি জান্নাতের ওই ডুমুর গাছের উদাহরণটা এই জায়গায় দিতেন, আয়াত তো ওখানেই শেষ হওয়ার দরকার, দুনিয়াতে দিলেন কেন? আল্লাহ আয়াতটা দুনিয়াতে দিলেন কেন? আল্লাহ রাব্বুল আলামিন যেন জানিয়ে দিচ্ছেন যে আয়াতটা দুনিয়াতে দিলাম এই কারণে, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা। এ হাযিহি শাজারা বলতে সর্বোপরি যেটা অর্থ আসে, তাফসিরে ফি জিলালিল কুরআন আল্লামা সাইয়্যিদ কুতুব রহমাতুল্লাহি আলাইহি লিখেছেন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনায় যে হাযিহি শাজারা বলতে ওইটাকে বোঝা হয়, হাযিহি শাজারা বলতে বোঝানো হচ্ছে সীমারেখা। কি? আরো জোরে বলেন। হাযিহি শাজারা বলতে সীমারেখা। আপনার স্ত্রীকে নিয়ে যাবেন, এমন জায়গায় যাওয়া যাবে না যেই জায়গায় গেলে আপনার স্ত্রীর পর্দা নষ্ট হয়ে যাবে। এমন জায়গায় যাওয়া যাবে না যেই জায়গায় গেলে আপনার স্ত্রীরও জেনা করার গুনাহ আমলনামায় আসবে, আপনারও আসবে। এমন কোন জায়গায় যাওয়া যাবে? এই জন্য মহান আল্লাহ শুধু ওই ডুমুর গাছের কথাই বলে নাই, আল্লাহ যেন জানিয়ে দিলেন হাযিহি শাজারা, এই সীমা রেখাটাকে যারা কন্ট্রোল করে চলতে পারবে, ফাতাকুনা মিনাজ জালিমিন, আর যদি এই সীমা রেখাটাকে কন্ট্রোল করতে না পারো, মিনাল কওমিজ জালিমিন, ফাতাকুনা মিনাজ জালিমিন, জালেম হয়ে পড়বা। কি হয়ে পড়বা? আরো জোরে বলেন। এ কথা কার? আরো জোরে বলেন। আমি আগে বলেছিলাম যে একটু লক্ষ্য করেন, এই আয়াতের মধ্যে যে তথ্যগুলো আছে, এই তথ্যগুলো আপনার জীবনে আসবে। এই কাজগুলো এখন আমাদের দেশে হচ্ছে না। আরো জোরে। আমি এই কথাটা বলতাম না যদি আপনারাই শুধু সামনে থাকতেন, এইভাবে বলতাম না। যেহেতু মিডিয়ায় যাচ্ছে এই কথাগুলো, বাংলাদেশে শুধু না, তামাম পৃথিবীর মধ্যে যাদের সামনে এই কথাগুলো যাবে, এই মানুষগুলো দেখবে না? আরো জোরে বলেন। এই মানুষগুলোকে যেন মহান আল্লাহ পরিবর্তন করার তৌফিক দান করেন, পরিবর্তন হওয়ার তৌফিক দান করেন। জোরে বলুন আমিন।